গত 15 মাস বিএনপি যে কাজ করছে, যে রাজনীতি করছে, এই রাজনীতির ফলে জনগণ তাদের থেকে মুখ ফিরায় নিছে। আর সামনে নির্বাচন, এই নির্বাচন সামনে তাদের প্যালপিটেশন এমনিতেই হাই। তারা মনে করতেছে ভোট পাবো কি পাবো না, জনগণ আমাদেরকে ভোট দিবে কি দিবে না। এমন অবস্থাতে জামাত যায় গণসংযোগ করতে, এটা দেখে তো ওদের মাথা আরো খারাপ। এই দেখেন সেদিন যা হইল, এই চিটাগাং এক মসজিদের ভিতরে কোরআন শিক্ষার একটা প্রোগ্রাম করতেছিল জামাত, আর সেখানে মারামারি করলো। এই মারামারির পরে কি হইলো, ভিডিওটা ছড়ায় পড়লো, সারা দেশের মানুষ জানলো কোরআন শিক্ষার মতো এরকম একটা পবিত্র কাজ করতেছিল জামাত, এই জামাত শিবির। এই কাজে বাধা দিল, মারামারি করলো। এই ভিডিও ছড়াই পড়ার পরে কিন্তু মানুষ আরো ছি ছি করলো। যতই এরা এই কুকামগুলা করবে জামাতের সাথে, ততই এরা ভোট হারাবে, মানুষ ততই জামাতের দিকে ঝুঁকে পড়বে।